আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে।
আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি? বলেন, বলেন তো।
হ্যাঁ অবশ্যই। না, মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
এনামুল হক।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন?
হ্যাঁ অবশ্যই ভোটার।
আচ্ছা, তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
না, ভোটের ব্যাপারে আমাদের কোনো ধারণা নেই।
ওইটার ব্যাপারে কোনো ধারণা নাই। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে এটা দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা, মানে নির্বাচন হলে এটা দেখা যাবে যে কি হলো।
হ্যাঁ, এটাই হলো বড় কথা।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে কিন্তু আপনি কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পর আমি কিন্তু বলেছিলাম যে আপনি কিন্তু অত্যন্ত সাহসী একটি মানুষ। তো ধন্যবাদ, খুব সুন্দর করে কথাটি বলেছেন।